অনেকেই জন্মদিবস পালন করে। কি দিবস? জন্মদিবস। এটা তো একেবারে সাধারণ জিনিস হয়ে গেছে, সবার মধ্যে আইসা গেছে। জন্মদিবস পালন করা এটা ইসলামী শরীয়তে আছে? কেউ বলতে পারবে জন্মদিবস পালন করা কার মধ্যে নাই? যার মধ্যে আল্লাহ তাআলার আযাবের ভয় আছে, তে সে কবরের আযাবের ভয় আছে, তা সে কোনোদিন ইসলাম বিরোধী কাজ করতে পারে না। মোহতারাম হাজিরিন, এই কবরের আযাব এত কঠিন, তার চেয়ে আরো বেশি কঠিন হাসরের আযাব। হাসরের আযাব এত কঠিন, যার চেয়ে আরো বেশি কঠিন জাহান্নামের আযাব। আর কবরের আযাব যদি, কবরের আযাবের ভয় যদি কারো অন্তরের মধ্যে থাকে, তাহলে সে কোনোদিন এরকম গুনাহ করতে পারে না। অনেকেই মৃত্যু দিবস পালন করে। আরে মিয়া ব্যাকল, মৃত্যু দিবস কিভাবে পালন করবেন আপনি? এই পৃথিবীর মধ্যে আপনার মা আপনার বাবার চেয়ে আরো দামি মানুষ এই দুনিয়ার মধ্যে আসছিল। অনেকে রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস জন্মদিবস পালন করে। জন্মদিবস আপনারা কি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করা শরীয়তে জায়েজ আছে? জায়েজ নাই। আবার এই দিনটাকে ঈদে মিলাদুন নবী বলে নাকি বলেন? বারোই রবিউল আউয়ালকে কত বড় ব্যাকল যে ঈদে মিলাদুন নবী বলে বারোই রবিউল আউয়ালকে। ইসলামী শরীয়তে কয়টা ঈদ আপনারা জানেন? একটা হইল কোরবানির ঈদ, আরেকটা কি ঈদুল ফিতরের ঈদ। এইটা এই দুইটা ঈদ ব্যতীত আর কোনো ঈদ নাই ইসলামী শরীয়তে। তো বারোই রবিউল আউয়াল আপনি যে ঈদের দিন বলতেছেন, এটা কোন হিসাবে ঈদের দিন বলতেছেন আপনি? কোন হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছিলেন? এই হিসাবে যদি আপনি যে বিশ্বনবীর জন্ম হয়েছে আমি আনন্দ উল্লাস করব, কিন্তু এই দিনেই তো আবার মৃত্যুবরণ করছে। তো যার ঘরে মৃত্যু হয়, হ্যাঁ, তাহলে একদিক থেকে আনন্দ, আরেকদিক থেকে কি দুঃখ প্রকাশ করতে হয়। তো কারো ঘরে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে সে কি কোনোদিন আনন্দ করতে পারে, ঈদ পালন করতে পারবে? তার কাছে ঈদ ঈদ লাগবে? যাই হোক মোহতারাম হাজিরিন, আমার কথা হইল যে বারোই রবিউল আউয়ালকে ঈদ বলা যাবে না। বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, এটা পালন করা যাবে না। যদি আপনি পালন করেন তাহলে সর্বপ্রথমে আপনার আদম আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করতে হইব, তার মৃত্যু দিবস পালন করতে হবে, হাওয়া আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করতে হবে, মৃত্যু দিবস পালন করতে হবে, নূহ আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস পালন করতে হবে, মৃত্যু দিবস পালন করতে হবে, ঈসা আলাইহি ওয়াসাল্লামের, অর্থাৎ এই দুনিয়ার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ আম্বিয়া কেরামগণ এসেছেন, অর্থাৎ অসংখ্য অগণিত নবী রাসূল এই দুনিয়ার মধ্যে আসছেন। তো তাদের আগে জন্মদিবস পালন করতে হবে, মৃত্যু দিবস পালন করতে হবে। আপনারা বলেন, এই লক্ষ লক্ষ নবী রাসূলের জন্ম এবং মৃত্যু দিবস পালন করলে মানুষ কাজ করার সময় পাবে? দৈনিক কমপক্ষে একশো জন মানুষের জন্ম এবং মৃত্যু দিবস পালন করতে হবে। একশো জন নবী রাসূলের কি করতে হবে? জন্ম এবং মৃত্যু দিবস পালন করতে হবে। আচ্ছা, আপনি ইবাদত বন্দী করবেন কোন সময়, রুজি রোজগার করবেন কোন সময়? মোহতারাম হাজিরিন, বলতেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, ও মা ফাতেমা, আমার স্মরণ হয়ে গেছে ওই সমস্ত মহিলাদের কথা, যে সমস্ত মহিলাদেরকে যে সমস্ত মহিলাদেরকে তাদের স্তনের মধ্যে জাহান্নামের আগুনের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখেছে, উলঙ্গ অবস্থায় তারা দাউ দাউ করে জ্বলতেছে, ওই সমস্ত মহিলাদের আযাবের দৃশ্য আমার স্মরণ হয়ে গেছে, এই জন্য আমি কাঁদতেছি। ওগো মা ফাতেমা, আমি যখন আরো কিছু সামনে অগ্রসর হইলাম, আমি দেখতে পেলাম যে একদল মহিলাকে তার তাদের চেহারা হইল শূকরের মতো, চেহারা থেকে নিয়ে গলা পর্যন্ত, আর বাকি অংশটা গাদার মতো, আর তাদের শরীরের মধ্যে অসংখ্য অগণিত সাপে দংশন করতেছে। সবাই বলো নাউজুবিল্লাহি মিন জালিক। অসংখ্য অগণিত সাপে দংশন করতেছে। আমি জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা হইল ওই সমস্ত আপনার উম্মত মহিলা যারা মিথ্যা বলতো, যারা গীবত করত, যারা চুগলখড়ি করত। যারা কি করত? চুগলখড়ি করত। মিথ্যা কি জিনিস বুঝেন? গীবত কি জিনিস বুঝেন? গীবত বলা হয় গীবত বলা হয় কারো সম্পর্কে অগোচরে এমন কিছু কথা বলা যা সামনে বললে সে কষ্ট পাবে। কথাটা বুঝে আসছে? কাহারও অগোচরে এমন কোনো কথা বলা যে কথাটা তার সামনে বললে সে নারাজ হয়ে যাবে, মনে কষ্ট পাবে, এটাকে গীবত বলা হয়। মোহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, কারো সম্পর্কে অগোচরে এমন কোনো কথা যদি বলে যেটা সত্য হয় তাহলেও কি গীবত হবে? হ্যাঁ, সত্য যদি হয় তাহলে এটা গীবত হবে, আর যদি মিথ্যা হয় তাহলে এটা অপবাদ হবে। তাহলে গীবত আপনারা বুঝতে পারছেন। আর চুগলখড়ি বলা হয় এই যে একজনের কথা আরেকজনের কাছে লাগানো, ওই আরেকজনের কথা এই একজনের কাছে লাগানো, এটাকে বলা হয় কি? গীবত। এই গীবতের কারণে, চগলখড়ির কারণে অনেক বিবাহ নষ্ট হয়ে যায়। ভাইয়ের আমার, এটা স্বাভাবিক। কারো বিবাহ সম্পর্কে যদি আলোচনা করে, এলাকার মধ্যে জিজ্ঞাসা করে, ভাই অমুকের মেয়েটা কেমন, জিজ্ঞাসা করে না? অনেকেই কিন্তু জিজ্ঞাসা করে। তখন চুগলখড়ি করে, আরে তার মেয়েটা তো অনেক খারাপ, তার মেয়েটা কি অনেক খারাপ। এরকম ভাবে এই কথাগুলি আবার মেয়ের বাবার কাছে যায় বলে যে আজকে তো একজন লোক জিজ্ঞাসা করছিল, আমি খুব ভালো বলে দিছি, দেখছেন নি? উল্টা পাল্টা। একটা উদাহরণ দিলে চুগলখড়ির বিষয়টা আপনার বুঝে আসবে। এক লোক কি করলো, গোলাম কিনতে গেল বাজারে। কোথায় গেল? বাজারে। গোলাম কিনতে যাওয়ার পর একটা গুলে গোলামের দাম করতেছে যে ভাই আপনার গোলামের মধ্যে কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নাই, তবে একটু চুগলখড়ি করে। তো যে কিনবে সে বলতেছে তাহলে কোনো অসুবিধা নাই, এ চুগলখড়ি করলে অসুবিধা নাই। যাই হোক, এই গোলামকে ক্রয় করে নিয়ে গেল। কিছুদিন পর তার ওই যে মালিকের স্ত্রীকে বলতেছে যে খালাম্মা, আপনার তো একটা দুঃসংবাদ আছে। কি দুঃসংবাদ? যে আপনার স্বামী তো আরেকজনের সাথে প্রেম করছে, সম্পর্ক করছে, আপনার তো তালাক দিয়া দিবে। কি বলতেছো, দুই তিনটা বাচ্চা হয়ে গেছে, আর এখন আমারে তালাক দিয়া দিবে, আরেকটা বিবাহ করবে, এটা কিভাবে হয়? তখন বলতেছে না, এটা সম্ভব না। আবার ওই খালাম্মাই জিজ্ঞাসা করতেছে তাহলে কিভাবে বাঁচার কি উপায়? কয়েকটা কাজ করতে পারেন, আমার কাছে বুদ্ধি আছে। যে কি বুদ্ধি? আপনার স্বামীর দাড়ির যে গলার নিচে যে কিছু চুল আছে, এখান থেকে যদি আপনি কয়েকটা চুল কাটতে পারেন, তাহলে চুলগুলি কাইটা আপনার হাতের মুঠোর মধ্যে আনতে পারেন, স্বামী আপনার মুঠোর মধ্যে এসে যাবে। অর্থাৎ আপনি যা বলবেন তাই শুনবে, ওই মহিলার কথা ভুলে যাবে। তখন বলতেছে মহিলা যে তাই নাকি, তাহলে তো এটা অনেক সহজ বিষয়, যখন ঘুমাইবে তখন এই কাজটা করতে হবে। আবার তার স্বামী মনে করেন এক নম্বর থেকে আসার পূর্বেই ওই টুডার মাথার মধ্যেই মনে করেন স্বামীর কাছে বলতেছে, আপনার তো একটা দুঃসংবাদ আছে। কি সম্পর্ক, কি দুঃসংবাদ? যে আপনার স্ত্রী তো আপনাকে হত্যা করার জন্য চাকু দাঁড় করাইতেছে।
চাকু কি করতেছে? ধার করাইতেছে। গোলাম সুগুলকুরি কাকে বলা হয়? কি বলতেছ? হ্যাঁ, আরেকজনের সাথে সম্পর্ক করছে, এই জন্যে তার সাথে চলে যাবে, এখন আপনাকে জবাই করার জন্য চাকু নিয়ে ঘুরতেছে। করে না, আমার বিশ্বাস হয় না, তার জন্য আমি ব্যাংক ব্যালেন্স করলাম, গাড়ি কিনে দিলাম, আলাদা একটা বাড়ি লিখে দিলাম, আর সে আমাকে জবাই করার জন্য চাকু দাঁড় কইরা নিয়ে বসে আছে, এটা আমার বিশ্বাস হয় না। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি একটু পরীক্ষা করতে পারেন যে ঘুমের ভাঙ ধরে আপনি আধা ঘন্টা পর্যন্ত শুয়ে থাকবেন। মানুষ ঘুমাইলে যা করে, নাক ডাকায় ঘুমাইলে যা করে, আপনি ঘুমাইবেন না, ঘুমাইলে তো আপনাকে জবাই করে ফেলবে, একটু বাং ধরে থাকবেন। এরকমই করা হলো। গোলামে বলতেছে যে মনে আপনার যদি বিশ্বাস না হয় আপনি পরীক্ষা করেন, আপনার যদি বিশ্বাস না হয় পরীক্ষা করেন। পরীক্ষা করার জন্য ঘুমের বাং ধরল। বাং ধরে আধা ঘন্টা শুয়ে থাকার পরেই দেখা গেল যে তার স্ত্রী ধারালো একটা চাকু নিয়া তার গলার পাশে আসছে, দাড়িটি এরকম ভাবে আঙ্গায়া তো নিচের দাড়িগুলি কাটার জন্য সে চেষ্টা করতেছে। আসলে তার ধারণা কিন্তু ভালো, স্বামীকে আয়ত্ত করার জন্য, স্বামীর মহব্বত পাওয়ার জন্য চুল কাটার জন্য সে চাকু নিতেছে। কিন্তু ওই যে গুলাম তো সুগুলকুরি করে রাখছে যে আপনাকে জবাই করার জন্য, এই জন্যে কি করলো সে ধারণা মনে মনে ধারণা করলো, যার জন্য আমি এত কিছু করলাম সে আমাকে জবাই করার জন্য আসলো না, তারে এই দুনিয়ার মধ্যে রাখা যাবে না। সঙ্গে সঙ্গে তার হাত থেকে চাকুটা নিয়া, মহিলা তো দুর্বল মানুষ, শক্তি কম, পুরুষের শক্তি বেশি, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তাকে জবাই করে ফেললো। সবাই বলো নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে তাহলে সুগুলকুরির পরিণাম কি হইল? মৃত্যু। সুগুলকুরির পরিণাম কি? মৃত্যু, কবিরা গুনাহ। আবার কিছু সময় পর স্ত্রীর ভাই বেরাদর আসলো, হ্যাঁ আমার বোনকে তুমি এভাবে জবাই করলা। কয় আমাকে জবাই করতে আসছিল, আদালতে মামলা লাগাইলো, কেসাস, ওই স্বামীকেও জবাই করা হয়েছে। সবাই বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। এটাকে বলা হয় সুগুলকুরি। তো আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদারেরা তোমরা বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকবে। কুধারণা করে না মানুষ, একজন আরেকজনের প্রতি সন্দেহ করে, এই সন্দেহ করা থেকে তোমরা বেঁচে থাকবে, কারণ সন্দেহ করার দ্বারাও কি অনেক ক্ষতির কারণ হয়ে যায়।
এক মহিলা, এক স্বামী তার স্ত্রীর প্রতি সন্দেহ করত, শুধু সন্দেহ করত, আসলে মহিলা ভালো, কিন্তু সন্দেহ করত যে তার ফুফাতো ভাইয়ের সাথে সম্পর্ক আছে, স্বামীর ফুফাতো ভাইয়ের সাথে সম্পর্ক। একদিন ফুফাতো ভাই আসলো, ফোন করে জানাইলো যে ভাই আপনাদের বাড়িতে বেড়াইতে আসলাম, সে বাজারে আছে। তো এসে দেখে মহিলার স্বামী এসে দেখে যে দুইজন একসাথে শুয়ে আছে কম্বলের নিচে। দুইজন একসাথে শুয়ে আছে কোথায়? কম্বলের নিচে। তো স্বামীর মনে তো অনেক সন্দেহ, এই জন্য মনে করলো যে কম্বলের নিচে আমার ছেলে তো স্কুলে চলে গেছে, ঘরে তো আর কেউ নাই, তাহলে ফুফাতো ভাই আমার ঘরে আসছে, আমার স্ত্রীও তার সাথে শুয়ে আছে, সন্দেহ। এই জন্যে কম্বল উঠাইয়া আর দেখে নাই, এই অবস্থায় দুজনকে হত্যা করে ফেলেছে। সবাই বলো নাউজুবিল্লাহি মিন জালিক। সন্দেহ মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায়। আবার পাক ঘরে গেল, যায় দেখে তার স্ত্রী রান্না বান্না করতেছে। সুবহানাল্লাহ। বলতেছে কি ব্যাপার, তোমার না আমি মেরে ফেলছি, হত্যা করছি তোমারে। কয় তুমি আমারে মারবা কেন? কয় তুমি না ওই যে তোমার ফুফাতো, আমার ফুফাতো ভাইয়ের সাথে শুয়ে আছিলে। কয় না, আমি তো এরকম করি নাই, তুমি সারাটা জীবন আমাকে এরকম ভাবে সন্দেহ করলা, কিন্তু কোনোদিন আমি এরকম সন্দেহর কাজ করি নাই, তুমি সন্দেহ করেই গেলা। এই কাঠের মধ্যে তো তোমার ছেলে আর তোমার ফুফাতো ভাই শুয়ে আছে, তোমার ছেলে আর তোমার ফুফাতো ভাই শুয়ে আছে। তাহলে স্ত্রীকে সন্দেহ করার কারণে তার ছেলেকেও হত্যা করে ফেলেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সন্দেহ করা যাবে না, গীবত করা যাবে না, মিথ্যা বলা যাবে না। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও মা ফাতেমা, আমি এই জন্য কাঁদতেছি, জাহান্নামের নারীদের আযাবের দৃশ্য আমার স্মরণ হয়ে গেছে। একদল মহিলাকে জাহান্নামের আগুনের মধ্যে কি করতেছে? পুরাইতেছে। তার চেহারা হইল শুকরের মতো আর ওয়াল বডি গাদার মতো, অসংখ্য অগণিত সাপ তাকে ধ্বংসন করতেছে। এই আযাবের দৃশ্যটা আমার মনে হয়ে গেছে, এই জন্য আমি কাঁদতেছি। আরো কিছু সামনে যখন অগ্রসর হইলাম, তখন আমি দেখতে পেলাম যে কিছু একদল মহিলা যার আকৃতি হইল কুত্তার মতো। কার মতো? কুকুরের মতো আকৃতি, আর তা জাহান্নামের আগুনের মধ্যে পুড়াইতেছে, চিৎকার করতেছে, তার মুখ দিয়া জাহান্নামের আগুন ঢুকতেছে আর পিছনের রাস্তা দিয়া বাহির হইতেছে। জাহান্নামের আগুন মহিলার মুখ দিয়া ঢুকতেছে আর পিছনের রাস্তা দিয়া বাহির হইতেছে। আর জাহান্নামের ফেরেশতারা এরকম ভাবে জাহান্নামের মুগুর দিয়া প্রহার করতেছে, মহিলা চিৎকার করতেছে। আমি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা হইল আপনার জমানার ওই সমস্ত মহিলা যারা হিংসা করত, মানুষকে কি করত? হিংসা করত, মানুষকে হিংসা করত। মোহতারাম হাজিরিন, যারা বেপর্দা হয়ে চলবে তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে তাদের চুলের মধ্যে ঝুলন্ত অবস্থায় রাখবে, জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলবে। যারা স্বামীর মনে কষ্ট দিবে তাদের জিহ্বার মধ্যে লটকায় রাখবে, জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে। যারা জিনা ব্যভিচার করবে তাদের স্তনের মধ্যে ঝুলন্ত অবস্থায় রাখবে, জাহান্নামের আগুনের মধ্যে পুড়াইতে থাকবে। যারা হ্যাঁ ইবাদত করবে না, ইবাদতে অনীহা ভাব সৃষ্টি করবে এবং হায়াজ নেফাস থেকে ভালো করে পবিত্র হবে না, তাদেরকে ফুটবলের মতো জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হবে। জাহান্নামের আগুনের মধ্যে শাস্তি দেওয়া হবে, তাদের পা গুলি থাকবে বুকের মধ্যে। আচ্ছা চিন্তা করেন, পাও যদি একটা মহিলার পাওগুলি যদি দুনো পাও যদি বুকের মধ্যে থাকে, তাকে তার দৃশ্যটা কেমন হবে? আর হাত থাকবে মুখের মধ্যে। এরকম অবস্থায় একদল মহিলারা জাহান্নামের আগুনের মধ্যে পুরাইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, এরা কারা? তখন বলতেছে, এরা হইল ওই সমস্ত মহিলারা যারা নামাজ পড়তো না, জোহরের নামাজ পড়লে আসর পড়তো না, আসর পড়লে মাগরিব পড়তো না, মাগরিব পড়লে এশা পড়তো না, মানে নামাজে অনীহা ভাব ছিল, তো তাদেরকে এরকম ভাবে শাস্তি দেওয়া হইতেছে। মোহতারাম হাজিরিন, যারা জিনা করবে তাদের স্তনের মধ্যে ঝুলন্ত অবস্থায় জাহান্নামের মধ্যে রাখা হবে। যারা মিথ্যা চুগলখড়ি গীবত করবে তাদেরকে সাপে, অসংখ্য অগণিত সাপ তাদেরকে দংশন করবে। যারা হিংসা করবে তাদের মুখ দিয়ে আগুন ঢুকানো হবে, পিছনের রাস্তা দিয়ে বের হবে, জাহান্নামের ফেরেশতারা পিটাইতে থাকবে। এই জন্য মোহতারাম হাজিরিন, কবরের আযাব যত কঠিন তার চেয়ে আরো বেশি কঠিন হাসরের আযাব। হাসরের আযাব যত কঠিন তার চেয়ে আরো বেশি কঠিন জাহান্নামের আযাব। কবরের আযাব থেকে বাঁচার জন্য কি আমল করতে হবে আমাদের? এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। দুই নম্বরে সূরা ইয়াসিন সকাল বিকাল সূরা সকালবেলায় পড়তে হবে। তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি পড়তে হবে। কবরের আযাব থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনি সূরা ইখলাস মৃত্যু শয্যায় যদি পড়ে কবরের আযাব থেকে মুক্তি পেয়ে যায়। সবাই বলুন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এরপরে আমাদের জাহান্নামের আযাব থেকে বাঁচতে হবে। যে ব্যক্তি ফজর এবং মাগরিবের নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমাদের হায়াত তো অনেক সংকীর্ণ, কিছু আমলের কথা বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন। এমন কি আমল আছে যে আপনি দশ মিনিট আমল করবেন কিন্তু বারো বছর ইবাদত করার সওয়াব হয়ে যাবে? আওয়াবিন নামাজ, মাগরিবের নামাজের পর ছয় রাকাত নফল নামাজ যে ব্যক্তি আদায় করিবে, বারো বছর নফল ইবাদত বন্দিগি করিলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমল নামায় দান করা হবে। বিনা হিসাবে আমাদের জান্নাত পাইতে হবে। প্রত্যেক নামাজের পর যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করিবেন। সুবহানাল্লাহ। সংক্ষেপে কথা বলতেছি, যে ব্যক্তি আজানের জবাব দিবে, আজানের জবাব কিভাবে দিতে হয়? আল্লাহু আকবার, জবাব কি হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জবাব হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাকি বলেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ জবাব হবে। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ জবাব হবে। অনেকে বলে শুধু বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাইয়া আলা সালার সময় পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যা বলা হয় তাই বলতে হবে। মোহতারাম হাজিরিন, নবীজির শাফাআত পাবে যে ব্যক্তি আজানের জবাব দিবে, সে ব্যক্তি হাসরের ময়দানে নবীজির শাফাআত পাবে। এই বিষয়গুলি কিন্তু আমাদের অত্যন্ত প্রয়োজন। এক নম্বর, আমাদের কবরের আযাব থেকে বাঁচতে হবে। কবরের আযাব থেকে বাঁচতে হইলে কবরের আযাব থেকে বাঁচার আমল করতে হবে। কবরের আযাব থেকে বাঁচার এক নম্বর আমল কি? পাঁচ ওয়াক্ত নামাজ। আরো বিভিন্ন ধরনের আমল আছে। দুই নম্বর, জাহান্নামের আযাব থেকে বাঁচতে হবে। জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আমল কি? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে। নবীজির শাফাআত লাগবে, নবীজির শাফাআত লাগবে। এই জন্য কোনো ব্যক্তি যদি আজানের জবাব দেয়, আজানের পর দোয়া পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তার নাজাতের জন্য কিয়ামতের ময়দানে শাফাআত করব। সুবহানাল্লাহ। জান্নাত পাওয়ার জন্য কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, হাদিসের মধ্যে এসেছে তার মৃত্যু বিলম্ব হবে, জান্নাতে যাইতে বিলম্ব হবে না। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবরের আযাব থেকে বাঁচার জন্য যে সমস্ত আমল করতে হয় ওই সমস্ত আমল করে কবরে যাওয়ার মতো তৌফিক দান করিয়েন। সবাই বলি আমিন। জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য যে সমস্ত আমল করতে হয়, নবীজির শাফাআত পাওয়ার জন্য যে সমস্ত আমল করতে হয়, আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য যে সমস্ত আমল করতে হয়, জান্নাত পাওয়ার জন্য যে সমস্ত আমল করতে হয়, ওই সমস্ত আমল আমাদেরকে আল্লাহ তাআলা করার মতো তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।